মামা বেচা কিনা বন্ধ, আগে দাম চালাইলন। এই যে যেতে একটা পাঙ্গাস মাছ দেখতেছি, কয় কেজি রে?
ওটা ছয় কেজি ছয়শো।
ছয় কেজি ছয়শো, জীবিত। কয় টাকা রাখবেন এটা?
ওটা এখন তাই চাই এক হাজার টাকা কেজি, কাস্টমার
এক হাজার টাকা কেজি চাচ্ছেন। লাস্ট প্রাইস কত রাখবেন মামা?
নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা দাম হয়েছে
নয়শো রাখবেন। পাশে একটা আইর আছে, আইরটা কত?
আর তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা আইর। কয় কেজি আছে আইরটায়?
আর যায় দুই কেজি সাতশো,
দুই কেজি সাতশো গ্রামের আইর। আইর আর পাঙ্গাস, পাঙ্গাসটা এখন পর্যন্ত জীবিত না? আমার তাপসী আছে, অনেক সুন্দর তপসী। কত কেজি?
খুশি কুমার ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি তপসী। বা তপসী আর পোমা একত্রে না? ওকে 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 মামা, ইলিশ দেখতে পাইতেছি। ইলিশ কয় কেজি এটা?
ওটা এক কেজির উপরে,
কেজির উপরে। কালারটা তো অসাধারণ। কত টাকা কেজি মামা? সতেরোশো টাকা কেজি। এক কেজি কতটুকু আছে?
এক কেজি ষাট।
এক কেজি ষাট গ্রাম। বাহ, এই যে পাঙ্গাসটা দেখছেন, কালার দেখছেন, জীবিত। এটা কি বিষখালির? এখানে সব মাছই ম্যাক্সিমাম মাছই বিষখালির, সব বিষখালির মাছ। মামা কি অবস্থা বাজারে? মাছ টাছ কিরকমের আয়?
মাছও ভালো হয়, কাস্টমারও ভালো আছে। ঈদের কোন তো একটু কাস্টমারও ভালো হয়, মাছও ভালো হয়।
মাছও ভালো হয়। দাম কেমন?
দাম সীমিতের মধ্যেই আনতে গেছে, আনতে উচ্চ দর হয় না। যেমন মনে করো আগে তো অবশ্যই বেচতাম এক হাজার নয়শো টাকা কেজি, আনতে আবার সর্বোচ্চ কেজি কিনতে লাগে আটশো, যেটা এককালে ভালো, যেটা এক হাজার টাকা কেজি, ওটা কিনতে লাগে আটশো।
হ্যাঁ হ্যাঁ।
আর তা মনে হয় সাড়ে ছয়শো ছয়শো এরকম। পোমা মাছ পাঁচশো সাড়ে চারশো টাকা কেজি, ওটা একরকমই আছে। ইলিশ মাছ ওই এক দরই আছে, ওইরকমই চলে। কোনো মাছের অনেক দাম বাড়ে না, একরকমই চলতে আছে।
আচ্ছা, এই যে সমুদ্র অবরোধ চলতে আছে, ইলিশ মাছের দাম কি এতে বাড়বে না কমবে?
আমাদের সমুদ্রের আমাদের সমুদ্রের কোনো সমস্যা হয় না।
আমাদের সব গঙ্গে মাছ।
হ্যাঁ, আমার সমুদ্রের মাছ আমাকে বরগুনা আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিন্তু সব নদীর মাছ। এই যে ইদ্দিস শরীফের দোকানে সবসময় তরতাজা মাছ পাবেন। হ্যাঁ, আমরা স্ক্রলে ইদ্দিস শরীফের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।